আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। চিংড়ি বড়া বানাবো। আমাদের চাঁদপুরে চিংড়ি বড়া বানাই মসুর ডাল দিয়ে। তো আমি মসুর ডালটা আগে ব্লেন্ডার করে নিয়েছি, তো এখন চিংড়ি মাছ ব্লেন্ডার করব। তো এই যে ডাল ব্লেন্ডার করলাম, মসুর ডাল এগুলা মানে বেশি ইয়ে হয়ে গেছে, বুঝতে পারি নাই। তো চিংড়ি, এই যে চিংড়িটাও বেশি হয়ে গেছে। তো আমি এগুলাকে একসাথে মাখবো। এখন চিংড়ি ব্লেন্ডারটা ঢেলে নিচ্ছি। এই যে হাত দিতে ইচ্ছা করে না, তবুও এগুলা মাখতে মাখতে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। এগুলো সাধারণত ডুবো তেলে বানায়, তো আমি একটু কম তেল দিয়ে ভাজার চেষ্টা করতেছিলাম। তো তেলটা একদিকে হোক, আরেকদিকে আমি এগুলা ইয়ে করতেছি, এগুলা করতেছি। তো এই যে আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আসলে এই যে বুঝতেছি না কতটুকু দিব, কারণ আমার মেয়ে তো। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে শুকনো মরিচ দিব, শুকনো মরিচ আর কি, এই যে আমি আগে ভেজে রেখেছিলাম। তো আমার মেয়ের জন্য আর কি আমি ওইভাবে গুঁড়ো করে দিব না, এগুলা সাধারণত আমি এই যে যেগুলো ছোট আছে এই যে এভাবে দিয়েছি, কম, একবারে কম দিচ্ছি, কারণ আমার মেয়ে আছে, হয়তো খেতেও পারে, সামনে দেই খাক বা না খাক। তো আর কি এই যে ঝাল কম দিলাম আমি, ঝাল আর একটু দিই কারণ একজনকে দিব, তো বাচ্চার জন্য দিতে গেলে ওনারা তো আবার বলবে যে হয়তো ঝাল খাই না অথবা দেই না, মজা লাগেনি। তো সেই জন্য একটু বেশি করে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন এগুলা কি বেশি হয়ে গেছে, বিসমিল্লাহ বলে দেই।
তো এখন এই যে আমি এখানে আর কি একটু বেশি হয়ে যাচ্ছে, তো দেখি কতটুকু কি দিতে পারি। এই যে একটা আর কি আমি আগে থেকে ট্রাই করলাম দিয়ে, তো আমি ভাবছিলাম হয়তো উল্টাবে না, তো মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে উল্টিয়েছি। উল্টাতে পারছি আমি উল্টাইতে। তো এই যে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমি অনেক ভেবেছিলাম যে হয়তো ভিডিওতে দেখাচ্ছে, হয়তো অনেকে আমার ভিডিওটা নিয়ে হাসবে, তো শেষ পর্যন্ত দেখলে অবশ্যই মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো ভয় পেয়েছি যে গোল হয়েছে এবং সুন্দর হয়েছে। তো এগুলো আস্তে আস্তে হোক। এই যে একটা অলরেডি হয়েছে, তো আর একটু হোক। আমার মেয়ে দেখি খাওয়ার জন্য উপযুক্ত হয়েছে। একটা এই যে ও পিঠ এ পিঠ হয়ে গেছে, তো এটা আর একটু হোক। এই যে আমার মাটা চলে এসেছে। মা, তোমার জন্য মা একটা জিনিস বানাচ্ছি, মা একটা জিনিস বানাচ্ছি, তুমি কি খাবা? হুম, জি জি জি, না টিন না, ও ভাবছি ডিম।
কিনকবা কিনকবা কিন কিনকবা
না না না, তুমি তো এগুলো খাও না।
কাবা কিনকবা কায়া
না না না, এগুলো হচ্ছে অন্য আরেকটা কিছু।
কিনকবা কাবা।
না, যাও দরজাটা মেরে আসো, যাও। দেখি। তো এই যে আমাদের চিংড়ি আর ডাল বড়া প্রায় শেষ হওয়া। তো এই যে আমি উঠিয়ে দেখতেছি যে সবগুলো হয়েছে কিনা। যে এটা একটু নরম, এখনো এটা হয়নি। এটা একটু নরম, এটা হয়নি, কিন্তু এটা হয়েছে, কিন্তু এটা হয়েছে।
এই যে এই যে এই যে এই যে হয়েছে, আমি এখন উঠে ফেলবো। এটা একটু আর একটু হইতে দেরি আছে। তো আমি এগুলো বানিয়েছি, দেখি এগুলা সফট এখনো, এটা একটু শক্ত, এটা একটু শক্ত, এটা একটু নরম। আচ্ছা দেখতেছি এটা, দেখি ঠান্ডা হোক। হ্যাঁ, আমি আছে না ধনে পাতা দিতে ভুলে গেছি, তো এখন দিব উপর দিয়ে যতগুলার পারি। আগেরগুলো তো একদমই, এই জন্য তো মানে মাথায় আসতেছিল কি জানি দেই নাই, কি জানি দেই না। আচ্ছা আমার মতো এরকম কেউ আছে? তো এই যে আমার এগুলো দেওয়া শেষ, দেখি। আমি আবার ধনে পাতা খেতে খুবই পছন্দ করি, এই জন্য আমি ফ্রোজেন করে রেখে দিলাম। এই যে এক বক্স বড় একশো টাকা কিনছি, কিনে রাখছিলাম। এই যে দেখি যতটুকু পারি দিয়েছি। বানানো শেষ, দেখি কেমন হয়েছে। মা, মা কেমন হয়েছে? মজা হয়েছে? হ্যাঁ বলো, মজা হয়েছে? দেখি মার কাছে বলো। এই যে মা, এভাবে বলো, শোনো, মানে এখন খাওয়ার তালে আছে। তো ভাজা পোড়া, এই জন্য ভালো কিছু হলে খাওয়াইতে পারতাম না। এখন যে ভালো হয়েছে এটা বুঝাই যায়। হ্যাঁ মা, মজা হয়েছে? মজা হয়েছে? মজা হয় নাই? খারাপ রিভিউ, বাজে রিভিউ পেলাম।